কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে কঠিন যে শাস্তিটা হবে, এই শাস্তি হবে মুনাফিকের জন্য।
কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে কঠিন যে শাস্তিটা হবে, এই শাস্তি হবে মুনাফিকের জন্য।
যারা একবার মসজিদেও যায়, একবার মন্দিরেও যায়, একবার কয় হুজুর আপনাদের সাথেও আছি, আরেকবার ভারতের দাদাবাবুদের সাথেও আছে, এরকম যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, নিশ্চয়ই তাদের শাস্তি জাহান্নামের সবচেয়ে অতল গহ্বর হবে।
যারা একবার মসজিদেও যায়, একবার মন্দিরেও যায়, একবার কয় হুজুর আপনাদের সাথেও আছি, আরেকবার ভারতের সাথে, এরকম যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, নিশ্চয়ই তাদের শাস্তি জাহান্নামের অতল হবে।
এবং আল্লাহর নবীকে আল্লাহ বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আর তাদের জন্য কিয়ামতের ময়দানে আপনি কোনো সাহায্যকারী খুঁজে পাবেন।
এবং আল্লাহর নবীকে আল্লাহ বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আর তাদের জন্য কিয়ামতের ময়দানে আপনি কোন সাহায্যকারী খুঁজে পাবেন?
এই বিগত 15 বছর 16 বছর মুনাফিক আমাদের চেনার আর বাকি নাই।
এই বিগত 15 বছর 16 বছর মুনাফিক আমাদের বাকি নাই।
এখনো অনেক মুনাফিক আছে।
এখনো অনেক মুনাফিক আছে।
আগে ছিল আওয়ামী লীগ, এখন আমি বিএনপি।
আগে ছিল আওয়ামী লীগ,
এগুলারে কোনো জায়গা বিএনপিতেও দেবেন না, জামাত ইসলামীতেও দেওয়া যাবে, এদের কোনো স্থান নাই।
এগুলার কোনো জায়গা বিএনপিতেও দিবেন না, স্থান নাই, স্থান হলো জেলখানায়।
এদের স্থান হলো জেলখানায়। কিন্তু আজ পৃথিবীর যে প্রান্তেই তাকাবেন সে প্রান্তে মুসলমান নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত।
কিন্তু আজ পৃথিবীর যে প্রান্তেই তাকাবেন মুসলমান নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত।
কেন রে মুসলমান?
কেন রে মুসলমান?
এই দেশের মধ্যে নাকি 95% মুসলমান, কিন্তু দেশের ভিতরে নামে মুসলমানের অভাব নাই, কাজে মুসলমানের
এই দেশের মধ্যে 95% মুসলমান, কিন্তু দেশের ভিতরে নামে মুসলমানের অভাব নাই, মুসলমানের
হ্যাঁ খুবই অভাব,
খুবই অভাব,
খুঁজেই পাওয়া যায় না।
খুঁজেই পাওয়া যায় না।
মাহফিলে লোকের অভাব নাই, রাস্তাঘাটে লোকের অভাব নাই।
মাহফিলে লোকের অভাব নাই, রাস্তাঘাটে লোকের অভাব নাই।
ভাই আপনার নাম কি?
ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম।
আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম।
ফজরের সময় দেখা যায় আব্দুর রহমান মসজিদে নাই, আব্দুর রহিম কেউ মসজিদে দেখা যায় না।
দেখা যায় আব্দুর রহমান মসজিদে নাই, আব্দুর রহিম কেউ মসজিদে দেখা যায় না।
কথা ঠিক না বেঠে?
কথা
এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে মুসলমান নাকি কামে মুসলমান, ঠিক না?
কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি মুসলমান নাকি মুসলমান, মুসলমান নাকি ঠিক না?
নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা।
নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা।
নাম রেখেছে আব্দুর রহমান নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা।
নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা না।
এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান?
এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান?
তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি মুসলমান নাকি কামে মুসলমান?
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক ঠিক?
আমাদের দেশের ভিতরে নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি?
আমাদের দেশের ভিতরে নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি?
দরকার কি?
দরকার কি?
দরকার কি কাজে?
দরকার কাজে।
নামাজে যান না, আপনি দাবি করেন মুসলমান, এরকম দাবি তো মুনাফিকেরাও করেছে।
নামাজের জন্য আপনি দাবি করেন মুসলমান, এরকম দাবি তো করেছে, নবীজির পেছনে দাঁড়ায় নামাজ পড়েছে।
নবীজির পেছনে দাঁড়ায় নামাজ পড়েছে। নবীজিও যেইভাবে পাগড়ি পরে, মুনাফিক ওইভাবে পাগড়ি পরে।
নবীজিও যেইভাবে পাগড়ি পরে, ওইভাবে পাগড়ি পরে, এইভাবে দাঁড়িয়ে রাখে, ওইভাবে দাঁড়িয়ে রাখে।
নবীজি যেইভাবে দাড়ি রাখে, মুনাফিক ওইভাবে দাড়ি রাখে। জিব্রাইল আমিন লিস্টে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে লোকটা, ওই লোকটা পাগড়িও পরে, জুব্বাও পরে, দাড়িও আছে, কিন্তু টাটকা মুনাফিক।
জিবরাইল আমিন দৃষ্টি নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে লোকটা, ওই লোকটা পাগড়িও পরে, জুব্বাও পরে, দাড়িও আছে, কিন্তু টাটকা মুনাফিক।
এরকম আমাদের দেশেও দেখবেন টুপিও আছে, পাঞ্জাবিও আছে, জুব্বাও আছে, দাড়িও আছে।
এরকম আমাদের দেশেও দেখবেন টুপিও আছে, পাঞ্জাবিও আছে, জুব্বাও আছে, দাড়িও আছে, এরপরেও গিয়া স্বৈরাচারের সাথে দীর্ঘ 15 বছর হাত মিলাইয়া মিলাইয়া বাংলাদেশে যারা হক্কানি ওলামায়ে কেরাম, যারা কোরআনের পক্ষে কথা বলতো, দাড়ি টুপি জুব্বাওয়ালারাই তাদের বিরুদ্ধে মামলা করছে কি করছে না?
এরপরেও গিয়া স্বৈরাচারের সাথে দীর্ঘ 15 বছর হাত মিলাইয়া মিলাইয়া বাংলাদেশে যারা হক্কানি ওলামায়ে কেরাম, যারা কোরআনের পক্ষে কথা বলতো, দাড়ি টুপি জুব্বাওয়ালারাই তাদের বিরুদ্ধে মামলা করছে কি করছে না? এই বিগত 15 বছর 16 বছর মুনাফিক আমাদের চেনার আর বাকি নাই।
এই বিগত 15 বছর 16 বছর মুনাফিক বাকি নাই।
এখনো অনেক মুনাফিক আছে।
এখনো অনেক মুনাফিক আছে।
আগে ছিল আওয়ামী লীগ, এখন আমি বিএনপি।
আগে ছিল আওয়ামী লীগ,
এগুলারে কোনো জায়গা বিএনপিতেও দেবেন না, জামাত ইসলামীতেও দেওয়া যাবে।
এগুলার কোনো জায়গা বিএনপিতেও দিবেন না,
এদের কোনো স্থান নাই।
স্থান নাই।
এদের স্থান হলো জেলখানায়।
স্থান হলো জেলখানায়।
এদের স্থান কোন জায়গায়?
স্থান কোন জায়গায়?
জেলখানায়।
জেলখানায়।
হ্যাঁ, আয়না ঘরে।
আয়না ঘরে,
ভালো কথা মনে করছে, আয়না ঘরে তোরাই বানাইছ।
আয়না ঘরে তোরাই বানাইছ।
আবু জাহেল কুয়া খুঁজছে, নবীর লাইগা পড়ছে আবু জাহেল নিজে।
আবু জাহেল কুয়া করছে, আবু জাহেল নিজে।
তোরা কুয়া খুঁজছ আলেম, তোরা আয়নাঘর বানাইছ আলেমদের জন্য, এখন তোদের জন্য আয়নাঘর অপেক্ষা করতেছে।
তোরা কুয়া খুঁজছো আলেম, তোরা আয়না ঘর বানাইছো আলেমদের এখন আয়না অপেক্ষা করতেছে।
আপনি আবার মাঝে মধ্যে চট করে দেশে ঢুকে পড়তে চান, আপনি দেশে ঢুকেন, আপনাকে তো আমরা খুঁজতেছি জেলে ভরার জন্য, ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য।
আপনি আবার মাঝে মধ্যে চট করে দেশে ঢুকেন, আপনাকে তো আমরা খুঁজতেছি জেলে ভরার জন্য, ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য।
আল্লামা সাঈদীর হত্যার জন্য আপনাকে ফাঁসি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী সহ বাংলাদেশের শত শত আলেমদেরকে যারা খুন করেছে বাংলার জমিনদের বিচার হবেই হবে, ঠিক কিনা জোরে বলেন? মুসলমান কারা কারা রাজি আছেন বিচার দেখার জন্য? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকে দেখা যায় এই যে আসছি যে এমন জ্যাম, এই দুই দিন আগে প্রোগ্রাম ছিল এই আশুলিয়াতে, জ্যামের অভাব নাই, সব করাইতাছে দিল্লি থেকে। আপনারা বুঝতেও পারবেন না কত গভীর চক্রান্ত হচ্ছে, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই জন্য মুনাফিক যারা, আরে কাফের যারা, হিন্দু যারা, খ্রিস্টান যারা, বৌদ্ধ যারা, এদেরকে চেহারা দেখলে চেনা যায়, কাপড় দেখলে চেনা যায়, কিন্তু মুনাফিককে কাপড় দেখলে চেনা যায় না। মুনাফিক থাকবে আপনার সাথে, কিন্তু তার মুনাফিক থাকবে অন্তরে। এমন মুনাফিক আজও দেশে আছে না নাই? এই জন্য আল্লাহ বললেন, লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা।
একবার যা তারা আওয়ামী লীগ, একবার যায় বিএনপিতে, যেই দল আসে কইটাই সুবিধাবাদ, হ্যাঁ জিন্দাবাদ, সুবিধাবাদ, জিন্দাবাদ।
একবার যেই দল আসে সুবিধাবাদ, জিন্দাবাদ, সুবিধাবাদ,
এগুলো হইলো মুনাফিক। এগুলো কি?
মুনাফিক, এগুলা কি?
আল্লাহ বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ বললেন, দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে কঠিন যে শাস্তিটা হবে, এই শাস্তি হবে মুনাফিকের জন্য।
কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে কঠিন যে শাস্তিটা হবে, এই শাস্তি হবে মুনাফিকের জন্য।
যারা একবার মসজিদেও যায়, একবার মন্দিরেও যায়, একবার কয় হুজুর আপনাদের সাথেও আছি, আরেকবার ভারতের দাদাবাবুদের সাথেও আছে, এরকম যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, নিশ্চয়ই তাদের শাস্তি জাহান্নামের সবচেয়ে অতল গহ্বর হবে।
যারা একবার মসজিদেও যায়, একবার মন্দিরেও যায়, একবার কয় হুজুর আপনাদের সাথেও আছি, আরেকবার সাথে, এরকম যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, নিশ্চয়ই তাদের শাস্তি জাহান্নামের অতল এবং আল্লাহর নবীকে আল্লাহ বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
এবং আল্লাহর নবীকে আল্লাহ বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আর তাদের জন্য কিয়ামতের ময়দানে আপনি কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না।
আর তাদের জন্য কিয়ামতের ময়দানে আপনি কোন সাহায্যকারী খুঁজে পাবেন না।
এমনকি কিয়ামতের ময়দানে আমার নবী যখন হাউজে কাউসারের পানি তার উম্মতদের, নবীর উম্মতদেরকে পান করাতে থাকবেন, যেই পানি একবার পান করলে 50,000 বছর পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না।
এমনকি কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি তার উম্মতদেরকে পান করাতে থাকবেন, যে পানি একবার পান করলে 50,000 বছর আর পানির পিপাসা।
সেই পানি পান করার জন্য আপনারা রাজি আছেন না নাই?
সেই পানি পান করার জন্য আপনারা রাজি আছেন না নাই?
সেই পানি পান করার ইচ্ছা আছে না নাই?
সেই পানি পান করার ইচ্ছা আছে না নাই?
কেমনে? নবীরে ভালোবেসে না না ভালোবেসে?
কেমনে ভালোবেসে না না ভালোবেসে?
কেমন ভালোবাসতে হবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি।